হ্যালো বন্ধুরা, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি বা বর্ষা শুরু হয়েছে। এখন কিন্তু বৃষ্টি বা বর্ষা হচ্ছে, বৃষ্টি কিন্তু পড়ছে। এমত অবস্থায় পটলের জমিতে অনেকেই যে বৃষ্টি ধরেছিল হঠাৎ করে রাসায়নিক সার ব্যবহার করতে পারে বা নানান কিছু দিতে পারে। এমত অবস্থায় আমি চাষিদের রেকমেন্ড করব, আমি জমিতে কার্বোফুরান ছড়াচ্ছি, দেখতে পাচ্ছ স্টন 5G, দেখতে তোমরা পাচ্ছ স্টন 5G insecticide green set, এটা ব্যবহার করছি। এই কার্বোফুরান বর্তমানে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার জমির যে বান রয়েছে এই বানের ওপর দিয়ে ছড়াচ্ছি। বিশেষ করে বৃষ্টি বা বর্ষার টাইম, যখন বৃষ্টি বা বর্ষা শুরু হবে ঠিক সেই টাইমে গাছের গতি বৃদ্ধি করার জন্য, এমনকি জমির মাটি শক্ত করার জন্য, কেঁচো মারার জন্য আমরা কার্বোফুরান ছড়াবো। দেখো আমার হাতে এখনও পর্যন্ত কিন্তু লেগে রয়েছে কার্বোফুরান, যা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ছড়াচ্ছিলাম। তাই এই কার্বোফুরান ছড়ানোর কয়েকটা উপকারিতা রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি পিছন ক্যামেরা অন করে যে কি হচ্ছে কার্বোফুরান ছড়ালে। বন্ধু, এই বৃষ্টি বা বর্ষার টাইমে আমি গাছে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি, আমি অনলি ফর কার্বোফুরান দিচ্ছি, যা দেখতে পাচ্ছি শুধুমাত্র কার্বোফুরান দিচ্ছি। তাতেই দেখো গাছগুলিতে পটলের পরিমাণ দেখো প্রচুর হারে কিন্তু পটল রয়েছে। দেখো এখান থেকে যদি দেখাই, দেখো কত জালি, দেখো এইটাই দেখো, এই দেখো এইদিকে দেখো, ওই দিকটাই দেখো প্রচুর পরিমাণে কিন্তু পটলও রয়েছে। এই দেখো এখানেও কিন্তু অসংখ্য জালিতে পরিপূর্ণ, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তা এই অবস্থায় অর্থাৎ আমি কার্বোফুরান ব্যবহার করেছি, বানের পর দিয়ে, বানের নিচে দিয়ে, কখনো কখনো ছড়িয়ে দিয়েছি। এতে করে আমার গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। দেখো আজকে ফুল এসেছিলো, দেখো ফুলগুলো ছোঁয়ানো হয়নি যেহেতু বৃষ্টি হয়েছে সেজন্য। তাই আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করব, বৃষ্টি বা বর্ষা হলেই গাছের গোড়ায় কার্বোফুরান ছড়িয়ে দেবে, সারা জমি ছড়াবে। আর যদি দেখেন যে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তাহলে বানের ওপর দিয়ে, এই যে বান দেখতে পাচ্ছ এই বানের ওপর দিয়ে ছড়িয়ে দেবে। বৃষ্টি বা বর্ষায় কার্বোফুরান গলে মাটিতে পড়বে, এতে করে মাটির কেঁচো মরে যাবে এবং কেঁচো মারা গেলে মাটি শক্ত থাকবে, গাছে সহজে জল ধারণ করবে না, এমনকি গাছের ডোগের গতি বৃদ্ধি পাবে, গাছে ফুল ফল আসবে। প্রভৃতি ক্ষেত্রে কার্বোফুরানের কাজ রয়েছে। তাই কার্বোফুরান কীভাবে কাজ করছে, এমনকি এই যে পোকা দেখতে পাচ্ছ এই পোকাও কিন্তু কার্বোফুরানে মারা যাবে। তাই কার্বোফুরানের কী কাজ রয়েছে সেটা আজকে সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবে।